আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সমাজ থেকে দরিদ্রতা মুছে যাবে, দরিদ্র মুক্ত সমাজ গঠন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদের মধ্য থেকে, মানবতার মধ্য থেকে, এই লোকদের মধ্য থেকে আমি যাদেরকে পৃথিবীর মধ্যে শাসন কর্তৃত্ব দান করি, তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে তারা চারটে কাজ করবে। এক নাম্বার কাজ হচ্ছে তারা নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করবে, তিন নাম্বার ভালো কাজের আদেশ দিবে, চার নাম্বার খারাপ কাজের নির্দেশ করবে। আর সমস্ত বিষয়ের পরিণাম আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, মুসলমানদের মধ্য থেকে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার পরে চারটা কর্মসূচি প্রাথমিকভাবে তাদেরকে পালন করতে হবে। এক নাম্বার কর্মসূচি, তারা নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করবে, তিন নাম্বার হচ্ছে তারা ভালো কাজের আদেশ দিবে, আর চার নাম্বার তারা খারাপ কাজ হতে মানবতাকে মুক্তি করবে। এই চারটা কাজ মুসলমানদের মধ্য থেকে রাষ্ট্র ক্ষমতায় গেলে করতে হবে। জোরে বলেন তো এই বিধানটা কার? জোরে বলতে হবে কার? তাহলে আমরা চুয়ান্ন বছর এই বাংলার জমিনে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান থাকার পরেও, মুসলমানদের মধ্য থেকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরেও এই চুয়ান্ন বছরে এই চারটে কর্মসূচির একটা কর্মসূচিও পালন করা হয়েছে নাকি? আওয়াজ দিয়ে বলতে হবে, হয়েছে নাকি? চারটের মধ্যে একটাও যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত করা হতো তাহলে বাংলাদেশ অনেকটাই পরিবর্তন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এক নাম্বার কর্মসূচি নামাজ তারা কায়েম করবে, এটা হচ্ছে তাদের প্রধান কর্মসূচি। এই নামাজের ব্যাপারে আজকে মসজিদের ইমাম সাহেব তাফসির মাহফিলে নামাজের ব্যাপারে অনেক কথা বলা হয়, কিন্তু সমাজের লোকেরা কি নামাজি হয়? কথা বলতে হবে, হয়। সমাজে মুসলমানদের অভাব নাই, কিন্তু মসজিদে গেলে নামাজের সংখ্যা মসজিদে খুঁজে পাওয়া যায় না। কথা বলে ঠিক কিনা? বিশেষ করে আজকে যুব সমাজ এই নামাজ থেকে একেবারে দূরে সরে গেছে। কথা বলেন ঠিক কিনা? আবার দিয়ে বলতে হবে ঠিক কিনা? অথচ এই নামাজের ব্যাপারে বিশ্বনবীর নসিহত যদি আমরা জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পূর্ব মুহূর্তে এমন অসুস্থ, তিনি কখনো হুঁশ কখনো বেহুশ, এমন অবস্থার সম্মুখীন হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে এশার নামাজে রক্ত হয়ে গেছে। নবীজি তার হুজরাখানায় এশার নামাজে রক্ত পার হয়ে যাচ্ছে, কোন মুসল্লি দাঁড়াচ্ছে না নামাজ পড়ার জন্য। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে প্রবেশ করলেন। তিনি লক্ষ্য করে দেখলেন সবাই বসে আছে আর হাউমাউ করে কান্নাকাটি করতেছে, কেউ নামাজের জন্য দাঁড়াইতেছে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবীজি সাহাবী ভাইরা আমার, চলো আমরা নামাজটাকে আদায় করে নেই। আমার মনে হয় নবীজি বেশি অসুস্থ হয়ে গেছে, যার কারণে আসতে পারতেছে না, চলো আমরা নামাজটা আদায় করে নেই, তারপরে নবীজিকে দেখতে যাব। কয়েকজন সাহাবী ডাক দিয়ে বলল, ভাই ওমর, যদি তাই করতে হয় তাহলে তুমি ইমামতি করো, আমরা নামাজ পড়ে নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই জায়গায় দাঁড়িয়ে নবীজি ইমামতি করেছেন ওই জায়গায় দাঁড়িয়ে ইমামতি করার যোগ্যতা আমি উমরের নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তিকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে তিনি লক্ষ্য করে দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি খুঁজতেছেন। তিনি লক্ষ্য করে দেখেন সামনের কাতারের ডান প্রান্তে বসে ছোট্ট বাচ্চার মতো করে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। তিনি তার কাছে চলে গেলেন, একাই তোলার জন্য চেষ্টা করতেছেন কিন্তু তুলতে পারতেছেন না, এত বেশি কান্নাকাটি করেছেন। কয়েকজন সাহাবীকে ডাক দিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুলে নিয়ে এসে নামাজের ইমামতের জায়গায় দাঁড় করাবেন। দাঁড় হতে পারতেছেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দীপ্ত স্বরে বক্তব্য দিল, ভাই আবু বকর, এটা কিন্তু অন্য কোনো জায়গা না, এটা হচ্ছে নামাজের জায়গা। এই কথা যখনই তিনি বলেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হয়ে দাঁড়িয়ে গিয়েছেন। তিনি ডাক দিয়ে বললেন, ভাই উমর, যদি আমি ইমামতি করি তাহলে তুমি ইকামতটা দিয়ে নাও। তিনি ইকামত দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু পর্যন্ত ভালো করে বলতে পেরেছেন। যখনই তিনি উচ্চারণ করেছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা যখনই তিনি মুখ দিয়ে উচ্চারণ করেছেন, পশ্চিম দিকে মাথাটা রাখতে পারেন নাই, মাথাটা ঘুরাইয়া বিশ্বনবীর হুজরার দিকে তাকিয়ে চিৎকার দিয়ে পড়তেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এমন সময় নবীজির হুঁশ ফিরে আসলো। নবীজি শুনতে পেলেন মসজিদ নববীর মধ্যে কিসের জানে আওয়াজ শোনা যায়।
তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, মসজিদ নববীর মধ্যে এত কিসের আওয়াজ শোনা যায়, আমি একটু জানতে চাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা আপনার অপেক্ষা করতে করতে আমার বাবার ইমামতিতে নামাজ পড়া শুরু করে দিয়েছে। নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, যদি তাই হয়ে থাকে আমি তো বিছানার থেকে উঠতে পারতেছি না, আমাকে একটু তুলে বসাও, আমি একটু নামাজের দৃশ্যটাকে দেখতে চাই। নবীজিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি নবীজিকে ধরে শোয়া ছিলেন, আমি তুলে বসালাম, মসজিদে নববীর দিকে দরজার পর্দাটাকে একটু সরাইয়া দিলাম। আমি লক্ষ্য করে দেখলাম একটা পলিথিনের ভিতরে পানি রেখে ফুটো করে দিলেন, যেমন করে চো চো করে পানি ফিনকি দিয়ে দূরে সরে যায়। আমি লক্ষ্য করে দেখলাম নবীজি নামাজের দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে নবীজির চোখ থেকে পানি ফিনকি দিয়ে টপ টপ করে জমিনের মধ্যে পড়া শুরু হয়ে গিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বিছানার থেকে তুলতে গিয়ে হয়তো বা আপনি কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, এই জন্য আপনি কান্নাকাটি করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো বেয়াদবি করে থাকি আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। নবীজি ডাক দিয়ে বলল, আয়েশা রে, এটা আমার কোনো দুঃখের কান্না না, এটা আমার কোনো কষ্টের কান্না না। আজকে আমি যে নামাজের জামাতকে দেখতে পেলাম, এই জামাতকে দেখে ভবিষ্যতের একটা চিত্র আমার চোখের সামনে ধরা পড়ে গেল। আমি যে জামাতকে লক্ষ্য করে দেখলাম, আমার চোখের সামনে ধরা পড়েছে আমার যারা উম্মত বলে দাবি করবে, কথাটা ভালো করে বুঝে নেন। আল্লাহ রাসূল বললেন, আমার যারা উম্মত বলে দাবি করবে তারা কিয়ামত পর্যন্ত এইভাবে জামাতে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যেই নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল বিদায়ের সময় বারবার বলেছেন, আস-সালাত আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। আর আজকে ওই নবীজির উম্মত বলে দাবি করে, অথচ অধিকাংশ মুসলমানরাই নামাজ থেকে দূরে সরে আছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদের সমাজকে যদি আমরা পরিবর্তন করতে চাই, তাহলে কোরআনের চারটে কর্মসূচির এক নম্বর কর্মসূচি এটাই দেওয়া হয়েছে। এই জন্য যদি মানুষ নামাজের আওতায় চলে আসে, নামাজ পড়ে ওই লোকটা চুরি করবে না, নামাজ পড়ে ওই লোকটা বিড়ি খাবে না, নামাজ পড়ে ওই লোকটা সমাজের কোনো অন্যায়ের সাথে সম্পৃক্ত হবে না। এই জন্য সমাজকে ভালো করার জন্য আল্লাহ এই জন্য বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় অবশ্যই নামাজ পড়ে মানুষকে সমস্ত প্রকার অন্যায় থেকে বিরত করে রাখতে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। অথচ সেই নামাজের ব্যাপারে চুয়ান্ন বছরে আজ পর্যন্ত বাংলাদেশে আমরা আইন দেখলাম না। তাহলে এই আইনটা সংসদে দরকার আছে না নাই? কথা বলেন, আছে না না?